এই স্যার, এটা কি স্কুল না মন্দির?
এই সারা তুই দেখ না ওই যে পতাকা উঠতেছে, আমরা তো এনে পরীক্ষা দিছি, তুই জানোস না আমরা এনে প্রত্যেকবারে পরীক্ষা দিই, তাহলে এটা স্কুল না মন্দির, তোর মাথায় কি এখানে সেন্স নাই?
হে স্যার, জীবনে স্কুলে বারান্দা জীবনে জেনে পারা মনে থাকবো যাবো করে, খালি পরীক্ষার সময় এসে দুই ভাই পরীক্ষা দিয়ে গেছি গে।
আমি তো চিন্তা করতেছি একটু স্যার আঙ্গের চিনবো না না চিনবো।
ইয়াল্লা স্যার, তুই কি কর? স্যার আঙ্গর চিনবো না মানে? স্যার তো আমরা বসে চিনবো, আর সেটাকে পরীক্ষা রেজাল্ট দেবো।
এই সারা চ তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি জানাবো। আরে স্যার, স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে স্যার যান কই?
আরে তোমরা কেডা নতুন ভর্তি হইবে নাকি? আরে ভর্তি হওয়ার সময় গেছে গা, তোমরা আবার সামনের বছর এসো, যাও।
যাও। আরে আমরা যে পরীক্ষা দিলাম স্যার তো আঙ্গের চিনতেছেই না, স্যারের তো মনেই নাই।
হ্যাঁ স্যার, আমরা তো পরীক্ষা দেবার আসি নাই, আমরা এসে রেজাল্ট নিবার নিকে।
ওহো, তোমরা সেই দুই ভাই না যে পরীক্ষার কথা কয় একশোটা মেরে দিছিলে?
হ স্যার, আমরা হে দুই ভাই।
তক কইছিলাম পরীক্ষার সময় একশো টাকা মারা দিস না দিস না, এক মাস মান গেল না।
আরে এই তো কইলি দোলা খাইবেন নিগা, তোর মন নাই?
হ্যাঁ স্যার, আমরা সেই দুই ভাই।
ওহো, তোমরাই তো সেই দুই ভাই, চিনবার পারছি। আসলে মেলাগুলা ছাত্র পাত্র বলাই তো মনে থাকে না ঠিক মতো, বয়স হয়ে গেছে তো তাই।
কি কর স্যার, আপনার ছাত্র আপনি চিনি আর আপনি স্যার আগে চিনেন না।
তোদের মুখ চিনমুখে বাগেরে, মাঝে মধ্যে স্কুল মাঠে কিছু কুত্তা এসে ওদের মুখ তো চেনা যায়, কিন্তু তোকে তো মুখই দেখা যায় না। মাঝে মধ্যে আইসস পরীক্ষা দেস, তাও ফের পরীক্ষার ফিস একশো টাকা মেরে দেস, তোকে চিনমুখে বাগেরে। চোদনে পড়ছাও আর চেল চেলে চলে আসছাও, তাছাড়া তো তোমার চোপাও দেখা যায় না। আজকে রেজাল্ট দিব আর শহরে চলে আইসাও, সবই বুঝি।
এত বুঝেন তো আবার কথা কন কে?
বেশি কথা না কয়ে রেজাল্ট দেন।
রেজাল্ট আমার কাছেই আছে, পরীক্ষার বাবদ যে একশোটা নিছিলি ওটা আগে দে।
কে কিসের টেহা?
কে মনে নাই তোর? ওই যে ফিসেরটা একশোটা মেরে দিছিলি, তোর মন নাই?
দে একশো টাকা দে।
একশো টাকা নিয়ে নিলেন স্যার, বিকালে বিকালে ডলা খাবার নিয়ে থিয়া দিবা চাইছিলাম।
এ তোর ডলা পরে। দেন স্যার।
স্যার আমি রেজাল্ট লোকে বা করছি।
রেজাল্ট তোরা ফাইন করছু, স্কুলে না এসে যে পরীক্ষা দিছু, এবার পরীক্ষা স্কুলের কেউ দিবার পারে নাই। এই নি তোদের রেজাল্ট।
স্যার অত্তা দিলেন আমার তাকু।
আরে তোরা দুই ভাই একই না, তোরা দুই ভাই একই রেজাল্ট করছু, সেই জন্য পিসটা নষ্ট না করে এক জায়গাতে দিছি।
ও আচ্ছা স্যার।
আচ্ছা স্যার, তাহলে আমরা গেলাম।
আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা,
কেসে রে দা কি কর?
আব্বা, আব্বা, তোমার নিয়ে একটা সুসংবাদ আছে।
এ খাদা কাম নাই, সারাদিন খালি টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়, আবার বলে সুসংবাদ আছে।
এ আব্বা, তুমি যে কইছিলা আমরা দুই ভাই যদি পরীক্ষা পাশ করা ভাই তাহলে আঙ্গের মোটর সাইকেল কিনা দিবে, তোমার কি মন নাই?
হ্যাঁ হ্যাঁ কইছিল তো।
হ তা তো কইছিলামই, আগে পরীক্ষায় পাশ কর তারপর কিনে দেবেন
আরে হ আব্বা, রেজাল্ট নিয়ে তো স্কুলে গেছিলাম আমি, রেজাল্ট হুই নাই তো তোমার কাছে ছুটে আইছি।
হ্যাঁ
নাকি বাজান? এবার তোর মোটরসাইকেল কিনে দেন আগে।
না আব্বা, তোমার এত কষ্ট করে টাকা দিয়া আমরা আঙ্গের মোটর সাইকেল কিনা দিবে, আর সেই মোটর সাইকেল নিয়ে আমরা পুরো এলাকায় ঘুরে বেড়ামু, ফুটানি ঘুরে বেড়ামু, এটা আমার পক্ষে সম্ভব না বাবা, কি ঠিক না?
এ বাবা, এ বুঝা বুঝলি, এতদিন পরে বুঝলি। ওই সব বাদ দে, রেজাল্টের খবর কি? এ বাবা, এ প্লাস পাইছিস না গোল্ডেন প্লাস পাইছিস?
না বাবা, তোমার কথা ভাইবে আমরা এ প্লাসও পাই নাই, গোল্ডেন প্লাসও পাই নাই, আমরা পাইছি হইলো এফ প্লাস।
এ প্লাস এর থেকে কি এফ প্লাস বড়?
না আব্বা, ডাইরেক্ট ফেল।
ডাইরেক্ট ফেল।